নীরবে কঠোর পরিশ্রম করুন। আপনার সফলতা আপনার জন্য চেষ্টা ও শক্তি দিয়ে অর্জন করে নেবেন। আপনি যদি এমন কিছু চান যা আপনি কখনো করেননি, তবে আপনাকে অবশ্যই এমন কিছু করতে ইচ্ছুক হতে হবে যা আপনি কখনো করেননি। আমি বাতাসের দিকে পরিবর্তন করতে পারি না, তবে আমি সর্বদা আমার গন্তব্যের পৌঁছানোর আগ পর্যন্ত আমার পায়দিক পরিবর্তন করতে পারি। জীবনের সবচেয়ে বড় আনন্দ হলো সেই কাজ করা যা মানুষ বলে আপনি কখনো পারবেন না। কখনো স্বপ্ন ছেড়ে দেবেন না, শুধুমাত্র এই কারণে যে এটি মূল্য অনেক বেশি করা হয়। সময় লাগিয়ে যেভাবে হোক সময় কেটে যাবে। যদি এটি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে আপনি একটি উপায় খুঁজে পাবেন। যদি না হয় আপনি এটি অজুহাত হিসেবে খুঁজে পাবেন। লোকেরা যদি আপনার লক্ষ্য নিয়ে না হাসে তবে আপনার বুঝতে হবে যে আপনার লক্ষ্য খুবই ছোট। কঠোর পরিশ্রম প্রতিভাকে হারায়। যখন প্রতিভা কঠোর পরিশ্রম করে না। আমার সাথে যা ঘটেছে তা আমি নয়, আমি যা হতে চাই তাই আমি। আপনি যদি সুখী জীবনযাপন করতে চান তবে এটি একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়।
যে কোনো জায়গায় যাওয়ার প্রথম ধাপ হলো সিদ্ধান্ত নেওয়া যে আপনি আর যেখানে আছেন সেখান থেকে ইচ্ছুক নয়। আপনি যদি হতাশ হন তাহলে আপনি অতীতে এখনো বাস করছেন। আপনি যদি অতীত নিয়ে সবসময় পড়ে থাকেন, আপনার অনেক হতাশা আপনার আসতে পারে। যদি ভবিষ্যৎ নিয়ে আপনি চিন্তা করেন, আপনার অনেক হতাশা আসতে পারে। আপনার এখন বর্তমানে আপনি যদি শান্তিতে থাকতে চান তাহলে বর্তমানে আপনাকে বসবাস করতে হবে। আজ আমি তা করব যা অন্যরা কখনো করে না। আগামীকাল আমি যা করব তা অন্যরা করতে পারবে না। যখন 99% লোক আপনার ধারণাকে সন্দেহ করে, আপনি হয় গুরুতরভাবে ভুল করতেছেন বা ইতিহাস তৈরি করার চেষ্টা করতেছেন। হতাশাবাদী বাতাস সম্পর্কে অভিযোগ করে, আশাবাদীরা এটাকে পরিবর্তন আশা করে। শুরু করার উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং যে জায়গায় আছেন, যে অবস্থায় আছেন, যা কিছু আছে সব কিছু নিয়ে শুরু করা দেওয়া। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খোঁজে যদি সেখানে ভালোবাসাই যদি না থাকে? যোগ্য ব্যক্তিরা সমালোচনা হয় আর সমালোচনা করা ব্যক্তিরা অযোগ্য হয়। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণই থাকবে। তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি গরিব হয়ে গরিব থেকে মারা যাও সেটা তোমার দোষ। সময় থাকতে সময়কে মূল্য দেন, কাজ করেন।
দুঃখ কষ্ট মানুষের জীবনে একটি ব্যক্তিগত গান, যে গান মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে সারা ভুবন। তুমি যদি এই পৃথিবীতে কাউকে হাসাইতে পারো, তাহলে এই মানুষটা তোমাকে সবসময় বিশ্বাস করবে। কেননা সবাই সব মানুষের ভিতরে এক নয়, সবাই যে বুঝাইতে পারে না, সবাই হাসাইতে পারে না। সফলতা জিনিসটা ঘরে বসে বসে যদি আপনি সফল হন, তাহলে এটার কোনো মজা পাবেন না। আপনি যদি কঠোর পরিশ্রম করে, কঠোর শ্রম দিয়ে যদি আপনি সফলতা অর্জন করেন, তাহলে এটার মজা এমন মজা পাবেন যা কখনো এটা বলতে পারবেন না। আর যে পরিশ্রম করছেন, যে শ্রম দিচ্ছেন, সব কিছু ভুলে যাবেন। খারাপ সময় তো চলে যায়, কিন্তু খারাপ ব্যবহার থেকে যায়। ক্ষত তো শুকিয়ে যায়, কিন্তু দাগ তো থেকিয়ে যায়। আপনি মুখ ফুটে বলতে পারেন বা নাই পারেন, আপনার রব জানে আপনার অন্তরের খবর, আপনি কি চান। সব সময় পেয়েও যাওয়ার পরেও সুখ নয়, মাঝে মাঝে হারানোর পরেও সুখ পাওয়া যায়। ভালো থাকার জন্য তো এতটুকুই যথেষ্ট যে সব কিছুই আমার আল্লাহর নিয়ন্ত্রণে। আশা নয়, বিশ্বাস করি দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়ে যায় এবং অসম্ভব জিনিসটি সম্ভব হয়ে যায়। না চাইতে যিনি এত কিছু দিয়ে দেন, যদি আমরা চাই তাহলে কি না দিবেন। আপনি যে পরিমাণ সময় মানুষকে খুশি করার জন্য ব্যবহার করেছেন, সেই সময়টুকু যদি আল্লাহকে খুশি করার জন্য ব্যবহার করতেন, তাহলে আপনি অনেক কিছুই অর্জন করতে পারতেন।
জীবন থেকে হারাম জিনিসগুলো বের করে দেন, তারপর দেখুন আপনার জীবন এবং অন্তর কতটুকু প্রশান্তি পায়। একটি ভুল করলে মানুষ ছেড়ে চলে যায়। আমরা যদি হাজারো ভুল করি, কিন্তু আল্লাহ আমাদেরকে ছেড়ে কখনো যায় না। কিন্তু আমাদের আপদ বিপদে আমাদের সাথে সবসময় আমাদের আল্লাহ আমাদের সাথেই থাকে।